হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি পিঠার রেসিপি শেয়ার করব।
এই পিঠাটিকে
আমাদের গ্রামে বলা হয় কলার বড়া।
পিঠাটি তৈরি করার জন্য সামান্য কিছু
বেশি কিছু উপকরণের দরকার নেই। উপকরণে আমরা এই সুস্বাদু পিঠাটি তৈরি করতে পারবো।
পিঠাটি তৈরি করার
করার জন্য আমাদের লাগবে নারকেল, চিনি, ময়দা, লবণ এবং পানি।
তো শুরুতেই
চলুন রেসিপিটি শুরু করা যাক। তাই আমি কিছুটা নারকেল নিয়ে নেব। আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি। তারপর আমি নিয়ে নেব কিছুটা চিনি, নিয়ে নেব কলা।
তারপর
আমি একটা একটা করে কলা ভালোভাবে খোসা ছাড়িয়ে নিব।
আমি এখানে
বেশ কয়েকটা কলাই ব্যবহার করে ভালোভাবে কলাগুলো মেখে নিব।
এবার
কলাগুলো ভর্তা করার পরে আমি এখানে নারকেল আর চিনির সাথে কলাটা ভালোভাবে মিশিয়ে নিব।
তারপর ময়দা দেওয়ার
তারপর আমি দিয়ে দিব ময়দা। পরে আমি ভালোভাবে আস্তে আস্তে কলার সাথে ময়দাগুলো মেখে নিব।
একটু
সময় নিয়ে ধীরে ধীরে মেখে নিতে হবে।
ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছুটা পানি। পানি দিয়ে আমি আবার ভালোভাবে মেখে নিব।
মাখা শেষে দেখুন আমি কতটা ঘন রেখেছি। এরকম ঘন রাখতে হবে, তাহলে পিঠাগুলো অনেক সুন্দর হবে। আমি আজকে মাটির চুলায় পিঠাগুলো ভেজে নিব। তাই আমি চুলায় আগুন ধরিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিব চুলায় কড়াই। কড়াইতে আমি দিয়ে দিব অনেকটা তেল, কারণ আমি ডুবো তেলে পিঠাগুলো ভেজে নিব। তারপর এভাবে আমি একটু একটু করে তেলের ভিতরে পিঠাগুলো ছেড়ে দিব।
আমি একসাথে
অনেকগুলো পিঠা দিয়েছি। পিঠাগুলো দিয়ে কিছুক্ষণ পরে আমি এক পাট করে উল্টে নিব।
সবগুলো
সবগুলো পিঠা ভালোভাবে উল্টে নিতে হবে। দেখুন আমার পিঠাগুলো কত সুন্দর করে ফুলে উঠেছে, তেলের উপরে একদম ভেসে উঠেছে। যখন দেখবেন তেলের উপরে ভেসে উঠেছে তখন বুঝবেন যে পিঠাগুলো হয়ে গেছে। এই পর্যায়ে আমি পিঠাগুলো তুলে নিব। এরকম একই পদ্ধতিতে আমি সবগুলো পিঠা ভালোভাবে ভেজে নিব। পিঠাগুলো চাইলে আরও আগেই তোলা যায়, কিন্তু আমি একটু ব্রাউন কালার করে পিঠাগুলো তুলেছি, কারণ ব্রাউন কালার করলে আমার কাছে পিঠাগুলো আসলে দেখতে অনেক ভালো লাগে। তাই আপনারা চাইলে আরও আগেই পিঠাগুলো তুলতে পারেন, পিঠার স্বাদের কোনো পরিবর্তন হবে না।
এতে না
আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আমার কাছে এই পিঠাটা ময়দা দিয়ে খেতেই বেশি ভালো লাগে, চালের আটা দিয়ে এই পিঠাটা আমার কাছে বেশি সুস্বাদু মনে হয় না। একটা কথা মনে রাখতে হবে যে পিঠাটি ভাজার সময় সব সময় চুলার আঁচ মিডিয়াম রাখতে হবে। চুলার আঁচ যদি একদম বেশি হয় তাহলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং ভেতর থেকে কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে।
হবে।
আর পিঠাগুলো একদম তাড়াহুড়ো করে ভাজতে যাবেন না, ধীরে ধীরে একটু সময় নিয়ে পিঠাগুলো ভাজতে হবে, তাহলে পিঠাগুলো দেখতেও অনেক সুন্দর হবে আর খেতেও অনেক মজা হবে।
তো বন্ধুরা,
এভাবেই আপনারা এই সুস্বাদু কলার বড়াটি বানিয়ে খেতে পারেন।
এই
বড়াটি ছোট বড় সবাই খেতে পারবে।
চালের আটা দিয়ে বানালে বড়াটি এতটা সফট হয় না, দিয়ে বানালে বড়াটা অনেক সফট হয়।
ময়দা
তাই আমার কাছে ময়দা দিয়ে বানিয়ে এই বড়াটা খেতে বেশি ভালো লাগে। দেখুন বড়াটি কতটা নরম তুলতুলে হয়েছে। সত্যি বলছি, খেতে অসাধারণ ছিল। আপনারা আপনাদের নিজেদের বাসায় এই রেসিপিটি আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
একবার অবশ্যই ট্রাই করবেন।
তো বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।